নমস্কার, hi friends, welcome to my channel Simply Yoga. সকলে স্লিম হতে চান তো, রোগা থাকতে চান, মেদবিহীন শরীর চান, তাহলে আমার সাথে সাথে করে যান এক্সারসাইজগুলি যেগুলি আমি করছি। একটু স্পিডে করবেন কিন্তু। আমি যদি এই বয়সে একটু স্পিডে করতে পারি, আপনারা অবশ্যই পারবেন। দশ দশ বার করে তিনটি এক্সারসাইজ, না চারটি, চারটি দেখাবো, সরি চারটি এক্সারসাইজ দেখাবো। চারটি এক্সারসাইজ তিনবার করে করে করবেন, থ্রি টাইম। আমি এখন প্রথমে করে দেখাচ্ছি, দেখুন আমি একবার করে দেখাবো, কারণ না ভিডিওটি বড় হয়ে যাবে। প্রথমে কি করবেন, এইভাবে ঠিক হয়ে শুবেন, শুয়ে দেখুন one two three four five six seven eight nine ten. এবার দেখুন one two three four five six seven eight nine ten. এবার দেখুন one two three four five six seven eight nine ten. তিন নম্বর হলো, চার নম্বরটি এইটি। One two three four five six seven eight nine ten, দশ দশ বার করে। এবার সরি পাঁচ নম্বর, পাঁচটি এক্সারসাইজ দেখাচ্ছি। পাঁচ নম্বর এই যে ময়ূরাসনের মতো এইভাবে দেখুন, এই পেটটা কিন্তু ফাঁক থাকবে এই জায়গাটা, দেখুন এই যে এইভাবে যে যতক্ষণ পারবেন পঞ্চাশ গুনবেন, না পারলে পঁচিশ সেকেন্ড থাকবেন। ব্যাস, আমি বেশিক্ষণ থাকছি না, ভিডিওটি বড় হয়ে যাবে না হয়। আচ্ছা, one two three four five six seven eight nine ten. One two three four five six seven eight nine ten. এতে কি হচ্ছে, সাইডের মেদ কমছে, পেটের মেদ কমছে, থাইগুলো সুডল হচ্ছে, সুন্দর হচ্ছে, নিতম্ব সুন্দর হচ্ছে। দেখুন এবার এই যে one two three four five six seven eight nine ten. ব্যাস, এবার one two three four five six seven eight nine ten, সাথে সাত উপর দিয়ে দেবেন। এই যে এইভাবে করে দেখুন, তারপর বলবেন কত স্লিম হয়েছে। এই যে ওয়ান, এই জায়গাটা কিন্তু মাটিতে লাগাচ্ছি না, এই জায়গাটা ফাঁক থাকছে।
কুড়ি সেকেন্ড থাকলাম, আবার সাথে সাথে সোজা হয়ে গেলাম। One two three four five six seven eight nine ten. তিনবার করে দশ বার, দশ বার করছি, থ্রি টাইম, তিনটে set. One two three four five six seven eight nine ten. এবার এই যে পাটাকে জোড়া করছি, one two three four five six seven eight nine ten. এবার এই যে one two three four five six seven eight nine ten. সাথে সাত এই যে উপর দিলাম, ময়ূরাসন করছি। দেখুন ময়ূরাসন যখন করব দৃষ্টিটা নিচের দিকে সামনে রাখবো, উপর দিকে রাখলে মাথা ওঠা, মাথাটা উঠে যাবে, সেটা কিন্তু ভুল। এই যে বাস, এবার একটু শবাসনে বিশ্রাম। এবার বাঁ দিকে উঠে গেলাম। দেখলেন বন্ধুরা কত স্পিডে সুন্দরভাবে আমি করতে পারলাম, আপনারা অবশ্যই পারবেন। যদি মেদবিহীন শরীর রাখতে চান, সুন্দর থাকতে চান, স্লিম স্লিম থাকতে চান, তাহলে আমার এই যে পাঁচটি আমি দেখালাম এক্সারসাইজ অবশ্যই করবেন প্রতিদিন, কোনো কষ্ট নয়। ওয়াক করে এসে একটু ফ্রি হ্যান্ড পিটি করে জগিং করে করবেন, স্পিডে একটু করবেন। আমি সূর্য নমস্কার দেখিয়েছি, আবার দেখাবো সূর্য নমস্কার। আমি দুটো তিনটে বাড়িয়েছি, তার সাথে সাথে ভীষণই ওয়ার্কআউট, খুব ভালো জিনিস। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যোগ চর্চার সাথে থাকবেন। আজকের মতো শেষ করি, নমস্কার।